বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে খুব রোদ উঠেছে, এই পর্দাগুলো খুলে কেচে দিয়েছি, আজকে রোদ উঠেছে। হুম, একটা রৌদ্রোজ্জ্বল দিন করলাম। আমার অনেক কাজ হয়ে গেছে, সব মেলা হয়ে গেছে। কালকে মেশিনে কেচেছি, তারপরে ভাত টাত করলাম, ভাতে আলু সেদ্ধ দিলাম, ডিম সেদ্ধ দিয়ে ছোটো ছেলে স্কুলে চলে গেল আর কি, আজকে ওদের স্কুল খুললো। হুম, তারপরে আমি আমার এগুলো বলো এগুলো কি? এগুলো ছিম বীজ, এগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলো বসে বসে এখন ছাড়াচ্ছি। একটু পুঁই বিটুলি আছে, কুমড়ো আছে, এসব দিয়ে একটা একটা তরকারি করব। ঠিক আছে, চলো এগুলো করে নিই, মানে ছুলে নিয়ে এগুলো গুছিয়ে নিই। চলো এই দেখো আমি চাল বাছতে বসেছি। এই দেখো চালের থেকে এই পোকা চালগুলো বেরিয়েছে। আমার কোলের মধ্যে এই যে উঠে বসেছেন দেখো, মানে আমি যেখানে ও সেখানে, বুঝতে পেরেছ? এই দেখো কাঁচকলা আলু এগুলো সেদ্ধ করে নিয়েছি, আর আলু ম্যাশ করে নেব। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলা আলুর কোপ্তা কারি। দেখো কলাটা আর আলু এরমভাবে মানে সেদ্ধ কলা আর আলু এইভাবে ম্যাশ করে নিতে হবে। একটু কুড়ে নিচ্ছি, তাহলে ম্যাশ করতে বেশি সুবিধা হয়, মিশে যাবে পুরো।
একটা আলু ম্যাশ করছি। আর এক পিস আলু আছে, ওটা দেবো না। মশা কিছু করতে দেয়? দেখো একটু আদা ঘষে দিই।
ডিজাইন।
একটু হলুদ দিলাম, অল্প নুন নুন দিলাম, নাহলে কোপ্তা কারি যখন করবো তখন নুন বেশি হয়ে যাবে, অল্প দিতে হবে। ভাজা জিরের গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো, লঙ্কা কুচি আগের মধ্যে দিয়ে দিয়েছি, বেসন দু চামচ মতো বেসন দিলাম, একটু ঘি, এবার এটাকে হালকা হাতে ভালো করে মাখতে হবে। ভেতরে যদি কোনো লাম্প থেকে থাকে সেটাকে চটকে চটকে মেখে এটাকে ঠিক করে নিতে হবে। আমি একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। তোমরা ইচ্ছা করলে এতে শুকনো লঙ্কার গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এটা কিছুক্ষণ রেস্টে থাক, আবার তোমাদের সাথে একটু পরে আসছি। এই দেখো কোপ্তাগুলো অবশেষে গড়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব।
এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কোপ্তা কারিটা শুরু করব।
এই দেখো ঝোলটা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। একটু বাড়িয়ে দেবো, নাহলে না বড়াগুলো ভেঙে যাবে। যদি লোতে রেখে ফোটানো হয় তাহলে বড়াগুলো ভেঙে যাবে, তাই একটু বাড়িয়ে দিলাম। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে। হয়ে গেল আজকের রাজকীয় স্বাদের কাঁচকলার কোপ্তা কারি। তাহলে অবশেষে কাঁচকলার কোপ্তা কারি রেডি হয়ে গেছে। এবার শুধু খাবার পালা। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এটা দেখতে কেমন হয়েছে, ঠিক আছে? আর খেতে কেমন হয়েছে সেটাও বলো কিন্তু। দেখো আজকে নিরামিষের দিন, এই যে বেগুন পুড়ছি, বেগুন পোড়া করব আর ডাল করেছি লাউ দিয়ে আর কোপ্তা কারি, কাঁচকলার কোপ্তা কারি।
বিছানা এখনও চাদর পেতে উঠতে পারিনি, কারণ বড় ছেলে কি কাজ টাজ করছে, সমস্ত তোলা রয়েছে, কিন্তু চাদর পেতে গোছাতে পারিনি, ঠিক আছে।
এই দেখো আমার গাঁদা গাছে কুড়ি আসছে, দেখেছো? কুড়িটা বড় হচ্ছে। আর একটা কুড়িতে বিড়ালের জন্য নষ্ট হয়ে গেছে, এটাও কুড়ি এসছে। এগুলো কুড়ি এরকম এরকম হয়েছে দেখো। আর এটা এরকম। আর এখানে আমি ধনের বীজ ফেলেছি, জানি না হবে কি না। একটা কামরাঙ্গার বীজ বসিয়ে দিয়েছি, ছায়া রাখে। জল দিয়ে ভিজিয়ে দিই।
এই দেখো আজকে গাজরের হালুয়া তোমাদের সাথে শেয়ার করছি। এই গাজর অনেক দিন হয়েছে, এটা ছোট ছেলেকে দিয়ে ঘষিয়ে রেখে দিয়েছিলাম, করা হচ্ছিল না। চলো আজকে অবশেষে আমার সময় হয়েছে। সময় হয়েছে বলতে আজকে ডিটারমাইন হয়েছে যে আমি করবোই করবো এখন, ঠিক আছে। এই সবে খেয়ে দিয়ে উঠেছি। এই দেখো সব বাসন কোসন মাজলাম, আরও কিছু বাসন পড়েছে, ওভেন টোভেন সব পরিষ্কার করে এখন এই করতে বসেছি। এই দেখো তেজপাতা দিলাম আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এবার গাজর কোড়াটা দিয়ে দিই, এটাকে একটু ভাজতে হয়, এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো কাজু দিয়ে দিয়েছি কয়েকটা। ভাজা হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো।
এটা তবে হতে থাকুক। দেখো এই অবস্থাতে এবার এই চিনি ডাস্টটা দিয়ে দিলাম। অনেকটা নরম হয়ে গেছে, বুঝলে তো, একটু সেদ্ধ হয়ে গেছে। তারপরেই এটা দিলাম। দেখো এটা নকুলদানা, ঠাকুরের নকুলদানাগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা হতে থাকুক।
দাঁতের ডাক্তারবাবুর কাছে চলে এসেছি। ছোট ছেলেকে একেবারে ক্যারাটে ক্লাস থেকে নিয়ে তবে এসেছি। হুম, তা দাঁতের ডাক্তারবাবু বললেন যে যদি দাঁতটা রাখতে চান তাহলে রুট ক্যানেল করতে হবে। আর আমার।